প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি শিবরাত্রি ব্রত পালনের নিয়ম এবং শিবরাত্রির ব্রত কথা ও তার মাহাত্ম্য আপনাদের সামনে পাঠ করব। আপনারা দয়া করে মনোযোগ দিয়ে একটু শুনবেন। শিবরাত্রি হল হিন্দুদের অন্যতম প্রধান তীর্থ ও ব্রত। এটি ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে পালন করা হয়। এই দিন শিব ও পার্বতীর পবিত্র বিবাহ সম্পন্ন হয়েছিল বলে অনুমান করা হয়। ভক্তরা উপবাস পালন করেন, শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা ও ফুল নিবেদন করেন এবং মহাদেবের কৃপা প্রার্থনা করেন। যারা শিবরাত্রি ব্রত পালন করতে চান তারা এই নিয়মগুলি অনুসরণ করুন। ব্রতের আগের দিন শুধু নিরামিষ খাবার গ্রহণ করুন। শিবরাত্রির দিন সকাল থেকে উপবাস শুরু করুন। সারাদিন শিবনাম জপ করুন এবং সন্ধ্যায় শিব মন্দিরে গিয়ে পূজা করুন। শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ধুতুরা ফুল ও প্রদীপ নিবেদন করুন এবং সারা রাত জেগে শিব মহিমা সংকীর্তন করুন। শিবরাত্রির এই ব্রত পালনের মাধ্যমে আমরা শিবের আশীর্বাদ লাভ করতে পারি। আজকে আমি আপনাদেরকে শিবের গায়ত্রী মন্ত্রটি পাঠ করে শোনাচ্ছি। এই মন্ত্র দিয়ে আমি আজকের ভিডিওটি সম্পূর্ণ করব। শিবের গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ভক্তবৃন্দ, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানেই সমাপ্ত হলো। নমস্কার।